আমার জন্মদিনটা আমার সবথেকে বেশি অপছন্দের একটা দিন, কিন্তু এই বছর জন্মদিনে যে আমি হঠাৎ করে এত বড় একটা সারপ্রাইজ পাইলামু, ইডা ছিল একদম কল্পনার বাইরে। অনেকগুলা গিফট তো পাইছি ওই, তার সাথে আসিল একদম ডালা ভর্তি ভরপুর খাওয়া দাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালা আছি। লাইজার দিন ধইরা আম্মারে পাগল বানাই লাইতাছিলাম খেপসা হাইবার লাইগা, যেহেতু আজকা আমার জন্মদিন, এই কারণে আজকাই বানাই লাইতাছে খেপসা।
সকাল থেকেই আমার খুবই মন খারাপ আছিল, কারণ এইবার আমার জন্মদিনে আমার ভাই, আপু, দুলাভাই, নানা, নানি কেউই আইছে না। আম্মা, আব্বা আর ভাবি মিল্লা অনেক বেশি চেষ্টা করছে কেমনে এই দিনটারে স্পেশাল করব আর কেমনে আমারে হ্যাপি রাখবো। এর আগে আমরার ঘরের মধ্যে কোনো সময় খেপসা বানানি হইছে না, এই কারণে সবাই একটু টেনশনের মধ্যেই আছিলাম যে না জানে কি মনো।
তবে খেপসা বানানি কিন্তু আহামরি কঠিন কিচ্ছু না, মাত্র কিছুক্ষণের মধ্যেই রেডি করে লাইতে পারছে। খেপসার পাশাপাশি আরেকটা কিতা জানে বানাইছিল, যেটা আমরা চাইলে খেপসার সাথে মিক্স করেও খাইতে পারুম। সবশেষে লাস্টে এত সুন্দর একটা ঘ্রাণ ছুটছে পুরা ঘরে, মন হইতাছিল অহনই হায়ালাই। আমরা আবার ডেকোরেশনে খুবই কাঁচা, যথেষ্ট চেষ্টা করার পরে এই যে দেখো লাস্টে এরকম হইছে দেখতে। কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। তবে প্রথমবার অনুযায়ী কিন্তু অনেকটাই ভালা হইছে। টেস্ট করবার আগে চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আজকে স্কিন কেয়ারে ইউজ করতেছি ফেনি ব্র্যান্ডের পাঁচটা প্রোডাক্টের স্কিন কেয়ার কম্বো, যেটা গ্লাস স্কিন তৈরি করে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন। ক্লিনজারটা ত্বকের ময়লা গভীর থেকে দূর কইরা ত্বক করে সফট ও হাইড্রেটেড। সিরামটা কালা দাগ, সানস্পট, বয়সের ছাপ দূর করে। আই ক্রিমটা চোখের ডার্ক সার্কেল দূর কইরা চোখ করে সুন্দর। ভিটামিন সি ক্রিমটা ময়শ্চারাইজারের কাজ করে, এটা ব্রণের দাগ ও অন্যান্য স্পট কমায়া ব্রাইট করে, ওপেন পোর্স দূর কইরা স্কিন স্মুথ করে। মাস্কটা ডেড সেলস ময়লা পরিষ্কার কইরা ইনস্ট্যান্ট গ্লো দেয়। কম্বোটাতে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমি এটা নিছি অজিভা পেজটা থিকা। ব্রণের সমস্যা থাকলে হেরার পেজের গ্রিন টি কম্বোটা ইউজ করতে পারেন। ডেসক্রিপশনে আমি পেজটা মেনশন করে দিছি। যাই হোক, খেপসাটা এত বেশি মজা হইব আমি তো ভাবতেই পারছিলাম না। তবে অহন বুঝছি কি লিগা খেপসার এত বেশি দাম, কারণ খেপসাতে কিন্তু অনেক দামি দামি অনেক কিছু ইউজ করন লাগে। খাওয়া দাওয়া পর্যন্ত তো মনটা মোটামুটি ভালোই আছিল, কিন্তু এরপরে অনেক বেশি খারাপ হয়ে গেছিল গা। কিন্তু হঠাৎ কইরা রাইতের বেলা যে আমার লাগি এত বড় সারপ্রাইজ আছে আমি তো ভাবতেই পারছি না। কেক সুন্দরীর ওনার খাদিজা আফা, মানে আমার বড় আফা আই পড়ছে আমারে সারপ্রাইজ দিবার লাগিয়া অনেক সুন্দর একটা কেক নিয়া। আমার আব্বা যে আগের থেকে অতলা বেলুন মেলুন আইনা রাখছে আমি তো কইতেই পারি না, মানে ঘরের মধ্যে থাইকেও কিচ্ছুই জানতাম না। সবাই মিল্লা হেরা একসাথে কাজ কইরা সবকিছু ডেকোরেশন করছে। সেদিন আমি যেহেতু বার্থডে গার্ল, আমি কোনো কামের মধ্যেই ধরছি না।
সুন্দর মতো সাইজা গুজা বইয়া গেছি গা একটা ডালা খুলবার লাগিয়া। এই খাবারের ডালাটা খাদিজা আফা লইছে the cuisine restaurant থিকা।
ডেকোরেশনটা দেখো, জাস্ট ওয়াও। খাইতেও কিন্তু বেশ মজা আছিল। আর এই সুন্দর ফুলের তুড়াটা আমারে দিছে আমার ভাবি। আরো কি কি গিফট পাইছি এগুলা তোমরারে পরের ভিডিওতে দেখামু। আমার বার্থডে লইয়া আমার কোনো প্রকার প্ল্যান আছিল না। আমি তো জানতামই না হেরা যে এত সুন্দর কইরা পিঙ্কি পিঙ্কি একটা থিমে সাজাইবো সবকিছু। ভাবছিলাম আমার নিজের বিজনেস পেজ আকিজ ড্রিম আলমিরার একটা শাড়ি ফিন্দালামু, পরে দেখি যে শাড়ির থেকে বেশি এই গাউনের মধ্যেই আমারে মানাইবো।
এ কারণে পুরান একটা জামাই পরছি। আমার অনেক বেশি ভাল লাগছে এবং আমি অনেক বেশি খুশি হইছি যে খাদিজা আফা অত দূর থেকে আয়া আমারে সারপ্রাইজ দিছে। আমি অনেক বেশি কষ্টের মধ্যে আছিলাম, এমন একটা টাইমে খাদিজা আফা আয়া এত সুন্দর একটা সারপ্রাইজ দিয়ে আমার মনটারে একেবারে বালা করে লাইছে। তাছাড়া আমার ফ্যামিলির অবদান তো আছে ওই, হেরা তো সব সময় চায় আমি অনেক বেশি হাসি খুশি থাকি। আমার ভাবি, আম্মা, আব্বা হেরা তো সারাটা দিন প্রচুর কষ্ট করছে, অনেক অনেক কাজ করছে। সেলিব্রেশন করতে করতে অনেক রাইত হয়ে গেছিল গা, যেহেতু আগে থেকে কোনো প্ল্যান আছিল না। আমার আব্বা টুকুস করে ঘুমাই গেছিল গা। আর ক্যামেরার বাইরে কিন্তু নৌরিনও আছিল। তোমরা জানাইও নৌরিনরে কেডা কেডা চিনতে পারছো। আমার বার্থডে কেকটা আছিল কফি ফ্লেভারের, খাদিজা আফা অনেক যত্ন কইরা বানায় আনছে এবং এত মজা হইছে বলার বাইরে। তোমরা যারা যারা ইমন মজাদার কেক খাইতে চাও, কেক সুন্দরী বেকিং টুলস থেকে অর্ডার করতে পারো। অন্যান্যরার সাথে পার্থক্যটা তোমরা টেস্ট করলেই বুঝতে পারবা। আমি অনেক বেশি কষ্ট পাইছি যে এইবার আমার পরিবারের বাকি সদস্যরা আইতে পারছে না কোনো না কোনো কারণে। তবে ইনশাল্লাহ আশা করি নেক্সট বার্থডেতে সবাই একসাথে হইতে পারুম। খাওয়া দাওয়া কইরা আস্তে আস্তে আজকের ভিডিওটা শেষ করে দিতেছি। তোমরার সাথে দেখা হইব নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার লাইগা দোয়া কইরো। আল্লাহ হাফেজ।